মেলান্দহ বাজারে বাঘা মার্কেটের পাশে রমজান ভাইয়ের মোটর বাইক মেকানিকের দোকানে গাড়ি ঠিক করার চান্সই পাওয়া যাইতেছে না। গাড়ির বাজার বাজার বয়ে গেছে গা। দেখেন রাস্তা পর্যন্ত গাড়ি, এত বড় ওয়ার্কশপ নিছে, তারপরেও দুই তিন জনে গাড়ি ঠিক করতেছে, তারপরেও সামাল দিয়ে হারাইতেছে না। না, রিকন্ডিশন গাড়ির শোরুম আছে, ওটা তো ফাও কওয়া যাবো না, ওটা স্পন্সর করা লাগবো। এই যে পুরাতন ভাঙ্গাচুরা গাড়ির পরে শোরুমের মতো মনে হইতেছে না, রিকন্ডিশন গাড়ি। আর এই পাশে হইতেছে ওয়ার্কশপ, এইখানে গাড়ি ঠিক করতেছে। 8 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ, বাদ মাগরিব, এশার আজান নাই দিল। বাইরানে গাড়ি মেরামত করতে আসি, কাজ করতে আসি, খুব ভালো যত্ন সহকারে কাজ করেন।
যারা গাড়ি মেরামত করতে আসবেন খুব যত্ন সহকারে কাজ করে দেই, খুব সততার সহিত আপনারা আসবেন, ভালো করে গাড়ি কাজ করে দিন, সুন্দর করে।
নাম এবং লোকেশন।
আমার নাম মোহাম্মদ রমজান আলী, লোকেশন মেলান্দহ মাহমুদপুর রোড, বাঘা মার্কেটের পাশে, রমজান মোটরস।
ধন্যবাদ। দেখেন মার্কেট বসায় ফেলাইছে। আইসা চেয়ারের নিচে বসবেন, ফ্যানের বাতাস খাবেন, চা খাবেন, আর পাশেই মসজিদ আছে, নামাজের সময় হলে নামাজ পড়তে যাবেন।